আজ 7 তারিখ জুন মাসের শুক্রবার। আমরা এই মুহূর্তে স্যাটেলাইট ইমেজ থেকে যেটা দেখতে পাচ্ছি, দক্ষিণবঙ্গে কিন্তু মেঘের আনাগোনা খুব একটা এই মুহূর্তে নেই। শুধুমাত্র আমরা যেটা দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় এবড়ো খেবড়োভাবে মেঘ কিন্তু রয়েছে। তাছাড়াও এই মুহূর্তে মেঘ রয়েছে বাংলাদেশের কুমিল্লা, আইজল এবং সিলেট, শিলচর, আর এদিকে নিচের দিকে থাকছে মহেশখালী এবং চিটাগংয়ে। তবে এই মুহূর্তে মহেশখালী এবং টেকনাফের এই মধ্যবর্তী স্থানে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। এটা কিন্তু সমুদ্র উপকূলবর্তী এলাকা। তো এবার চলে আসি আজকে সারাদিনের বৃষ্টির ডিটেলসে কি আছে দেখে নিই। তো আমরা আজকে যেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বিকেল 4টে নাগাদ আমরা যেটা দেখতে পাচ্ছি বাংলাদেশের ঢাকা, কুমিল্লাতে হালকা পাতলা বৃষ্টি রয়েছে। তাছাড়াও আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি আপাতত বৃষ্টিপাত একদমই থাকছে না। তবে মেঘের আনাগোনা হয়ে, যেটাকে লোকাল মেঘ বলা যায়, তো সেই মেঘের গরমের সাথে তৈরি হয়ে মেঘ জমে হালকা পাতলা বৃষ্টি হতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া কিন্তু কোনো স্থায়ী বৃষ্টি আপাতত দক্ষিণবঙ্গে নেই 6টার সময়। তো বন্ধুরা, 6টার সময়তেও যেটা আমরা দেখতে পাচ্ছি, 6টাতেও কিন্তু আমরা দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো আভাস পেলাম না। এবার দেখে নেব রাত্রি 10টার দিকে। তো বন্ধুরা, রাত্রি 10টার দিকেও কিন্তু আমরা দক্ষিণবঙ্গ সহ পশ্চিমের জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করতে পেলাম না। তবে আমরা রাত্রি 10টার দিকে ময়মনসিংহ, সিলেট, শিলচরে আমরা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারলাম। এবং আমরা দেখে নেব রাত্রি একদম 12টার দিকে। তো রাত্রি 12টার দিকেও কিন্তু দক্ষিণবঙ্গ এবং পশ্চিমের কোনো জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তো বাংলাদেশের ক্ষেত্রে সেই ময়মনসিংহ, সিলেট, শিলচরে বৃষ্টিপাত থাকছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। তার পরের দিন যদি আমরা লক্ষ্য করি বৃষ্টির কি কোনো পরিবর্তন আসছে কিনা, তো শনিবার যদি আমরা লক্ষ্য করি, তো শনিবার আমরা সকাল 5টার দিকে বৃষ্টি দেখতে পাচ্ছি রংপুর, আসাম, গুয়াহাটি, শিলচর, সিলেটের দিকে এবং বৃষ্টি থাকছে চিটাগংয়ে। তো আমাদের দক্ষিণবঙ্গের আপডেট অনুযায়ী দক্ষিণবঙ্গে কিন্তু সকালের দিকে আমাদের বৃষ্টিপাত থাকছে না এবং পরবর্তী সময় দেখি 8টার সময়তে বৃষ্টিপাত আমরা দেখতে পেলাম না। এবং 11টার দিকে যদি লক্ষ্য করি, তো বন্ধুরা, 11টার দিকেও কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত নেই। বিকেল 3টের দিকে যদি লক্ষ্য করি, তো বিকেল 3টের দিকে বৃষ্টিপাত নেই। তবে নদিয়া, মুর্শিদাবাদে হালকা মেঘ জমতে পারে, তবে বৃষ্টিপাতের আশঙ্কা খুব কম। সন্ধে বা বিকেল 6টা নাগাদ যেটা দেখতে পাচ্ছি, আমাদের দক্ষিণবঙ্গ পুরোপুরি পরিষ্কার থাকছে, শুধুমাত্র নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমের কাছে একটু মেঘ জমছে যেটা আমরা দেখতে পাচ্ছি। তবে বৃষ্টিপাতের তেমন কোনো খবর থাকছে না। তবে গরমের সময় মেঘ, লোকাল মেঘ জমে কিন্তু অস্থায়ীভাবে হালকা পাতলা বৃষ্টিও হতে পারে। এবং রবিবার যদি আমরা দেখি, রবিবার 9 তারিখ, তো রবিবার 9 তারিখও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকছে না। আমরা যেটা দেখতে পাচ্ছি বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাত প্রত্যেক দিন কিন্তু কোনো না কোনো জায়গায় থাকছেই। বিশেষ করে উত্তর পূর্ব বাংলাদেশ হোক বা পূর্ব বাংলাদেশে বৃষ্টি কিন্তু প্রত্যেক দিন থাকছে।
তবে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের অবস্থা একদমই খারাপ। যেহেতু আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানতে পেরেছি আমাদের বর্ষা প্রবেশ করতে কিন্তু বেশ কিছুদিন এখনও বাকি রয়েছে। তো আমরা এবার বৃষ্টির মুডে গিয়ে দেখে নেব যে বৃষ্টির পরিমাণের কি আপডেট রয়েছে। তো প্রথম 12 ঘন্টার মধ্যে যেটা আমরা দেখতে পাচ্ছি, প্রথম 12 ঘন্টার মধ্যে কিন্তু কলকাতাতে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। তবে এটা কিন্তু ওই গরমের অস্থায়ী লোকাল মেঘের ফলে বৃষ্টিপাত এটা ঘটছে। তো এখানে বৃষ্টিপাত যেটা আমরা দেখতে পাচ্ছি, হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মাঝিপাড় এবং থাকছে কলকাতা। তো এই সমস্ত এলাকাগুলোতে আগামী 12 ঘন্টার মধ্যে কিন্তু বৃষ্টিপাত রয়েছে খুব হালকা পাতলা। তবে আমাদের দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলাগুলো আছে মূলত পরিষ্কারই থাকবে। বাতাসের গতিবেগটা কি থাকছে আমরা একটু দেখে নেব। তো আজকে বাতাসের গতিবেগ তেমনভাবে আমরা লক্ষ্য করতে পারবো না। আজকে বাতাসের গতিবেগটা থাকবে ঘন্টায় মোটামুটি 15 থেকে 20 কিলোমিটার বেগে। তবে শুধুমাত্র হলদিবাড়ি এবং উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনাতে বাতাসটা একটু বেশি থাকবে, যার পরিমাপ হচ্ছে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে। তবে আমাদের দক্ষিণবঙ্গ এবং পশ্চিমের জেলাগুলোতে বাতাস তেমনভাবে আজকেও আমরা বাতাস কিন্তু পাবো না। তো আমরা বঙ্গোপসাগরে একটা ঘূর্ণিঝড়ের আভাস পাচ্ছি। তো যদি এটি ঘূর্ণিঝড় হয় তো এর নাম দেওয়া হচ্ছে asna। তো আমরা যে এলাকাটুকুন আপনাদেরকে দেখাচ্ছি, তো এই এলাকাটুকুনে কিন্তু ঘূর্ণিঝড় একটা তৈরি হবে। তো ঘূর্ণিঝড় বলা আমাদের এখন সঠিক হবে না। তো এখানে একটা বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে বা একটা নিম্নচাপ তৈরি হবে। তো পরবর্তী সময়ে এটি যদি ঘূর্ণিঝড় হয় তবে এর নাম কিন্তু দেওয়া হয়েছে asna। তো এ বিষয়ে আমাদের সর্বক্ষণ নজর থাকবে এবং আপনাদেরকে আপডেট টু আপডেট বা পাই টু পাই আপনাদেরকে জানানো হবে ভিডিওর মাধ্যমে। তো অযথা আতঙ্কিত হবেন না। তো ঘূর্ণিঝড় যখনই হবে তখনই আপনাদেরকে সঠিক ইনফরমেশন নিয়ে জানিয়ে দেওয়া হবে যে কোন উপকূলে বা কোথায় কখন কবে আঘাত হানতে চলেছে নিউ ঘূর্ণিঝড় asna। তো এইবার এক ঝলক দেখে নেব তাপমাত্রার কি আপডেট রয়েছে। তো আজকে আমরা দুপুর 2টো নাগাদ দেখে নেব তাপমাত্রা। তো আজকে দুপুর 2টো নাগাদ তাপমাত্রা থাকছে কলকাতায় 36 ডিগ্রি এবং সেই সাথে থাকছে বাংলাদেশের মেহেরপুর 35 ডিগ্রি, রাজশাহী 35 ডিগ্রি, মালদা 35 ডিগ্রি, দেওঘর 38 ডিগ্রি, ধানবাদ 39 ডিগ্রি, জামশেদপুর 39 ডিগ্রি, খড়গপুর থাকছে 37। তো আপনাদেরকে জানিয়ে রাখি তাপমাত্রা যেগুলো বললাম 35, 34, 36, তো 40 ডিগ্রির উপরে তাপমাত্রা নেই। তবুও কিন্তু এতটাই যে আর্দ্রতাজনিত অস্বস্তি গরমে ভুগছে দক্ষিণবঙ্গের মানুষ, মনে হচ্ছে কিন্তু তাপমাত্রা 40 ডিগ্রি প্লাস হয়ে গিয়েছে।
তো আগামী কয়েকদিন এই আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে আমাদের দক্ষিণবঙ্গে। তবে অস্থায়ীভাবে লোকাল মেঘ জমে গরমের জন্য বেশ কিছু জায়গায় অস্থায়ীভাবে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো এই বৃষ্টি কোথায় কোথায় হবে সেটা কিন্তু বলা সম্ভব নয়, কারণ এটা লোকাল মেঘ। তো গরমের জন্য যতটা গরম ধরবে, আমরা বাঙালিরা জানি যে যতটা গরম ধরবে কিন্তু সেই পরিমাণে মেঘ সঞ্চার হয়ে বৃষ্টি হয়। তো কোথায় কোন এলাকায় যে এই মেঘটা তৈরি হবে সেটা কিন্তু বলা মুশকিল রয়েছে। তো বন্ধুরা, আপডেটটি আর বেশি বড় করলাম না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর আপনার এলাকার আবহাওয়া কেমন রয়েছে এই মুহূর্তে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।